ভোলা, এই গরমে মানুষ কি করে বেঁচে থাকবে বলতো? এত গরম পড়েছে, মনে হচ্ছে যেন গা হাত পা জ্বলে যাচ্ছে।
নিমাই কাকা, তুমি একদম ঠিকই বলেছ, এত গরমে থাকা যায় নাকি?
তারপর ভোলা, যে নতুন ছবিটা বেরিয়েছে দেখেছিস?
কিসের ছবি নিমাই কাকা? তুমি কিসের ছবির কথা বলছো ঠিক আমি বুঝলাম না।
আরে কুসুমপুরে এই থিয়েটারে যে নতুন ছবিটা চলছে, আমি ওই ছবিটার কথাই বলছি।
ওখানে নতুন কোনো ছবি বেরিয়েছে? কই, আমি তো সে ব্যাপারে জানতাম না।
আরে হ্যাঁ রে, তা না হলে আমি বলছিটা কি? আমি তো কালকে গিয়েছিলাম দেখতে, সেই হিরোটা সব ভিলেনগুলোকে উড়তে উড়তে মারছিল। তুই চাইলে গিয়ে একবার দেখে আসতে পারিস। আমার মনে হয় তুই ওই ছবিটা দেখতে গেলে তোর সব পয়সা উসুল হয়ে যাবে।
তুমি যে কথা শোনালে নিমাই কাকা, মনে হচ্ছে আজকে রাতে আমাকে দেখতে যেতে হবে। তারপর ভোলা বাড়ি গিয়ে তার এক বন্ধু অমিতকে ফোন করে। তারপর তাকে বলে, শুনেছিস কুসুমগঞ্জে নাকি নতুন একটা ছবি বেরিয়েছে, তা আজকে দেখতে গেলে কেমন হয়?
কি নতুন ছবি বেরিয়েছে? কই আমি তো জানতাম না।
আমাকে আজকে নিমাই কাকা বলল, তাই আমার মনে হলো আমাদের দুজনকে গিয়ে ওই ছবিটা একবার দেখে আসা দরকার।
আমারও তো আজকে কাজকর্ম কিছু নেই, তাহলে আজকে আমরা দুজন ওই নতুন ছবিটা দেখতে গেলেও হয়। ঠিক আছে, আমি যাব। তাহলে কটার সময় বেরোনো হবে?
ওখানে শো শুরু হয় তো রাত 10টা থেকে, তাহলে বুঝলি আমাদের দুজনকে ঠিক সন্ধ্যে 7টার মধ্যে বেরিয়ে পড়তে হবে।
তাহলে এই কথাই থাকলো, আজকে আমরা দুজন যাব ওই কুসুমগঞ্জের থিয়েটারে মুভি দেখতে। আমি তাহলে থিয়েটারের সামনে দাঁড়িয়ে থাকবো, তুই চলে আসবি।
তারপর ভোলা ঠিক সন্ধ্যে 7টা বাজতে না বাজতেই তার বাড়ি থেকে বেরিয়ে পড়ল কুসুমগঞ্জের উদ্দেশ্যে। এই তো সামনেই কুসুমগঞ্জের বাগান, তারপরই সেই থিয়েটার। ওখানে তো অমিত আমার জন্য অপেক্ষা করছে। যাই এবার তাড়াতাড়ি পা চালাই, তা না হলে আমি তাড়াতাড়ি পৌঁছাতে পারবো না। তারপর ভোলা সেই বাগানের মধ্যে দিয়ে আস্তে আস্তে যেতে থাকে। তারপর সে দেখতে পায় দূর দিয়ে একটা লোক হেঁটে হেঁটে আসছে। তারপর সেই লোকটা তার পাশ দিয়ে যথারীতি হেঁটে চলে যায়। এই রাস্তা দিয়ে তো অন্যদিন বেশ ভালোই লোকজন যাতায়াত করে, কিন্তু কই আজকে তো কাউকেই দেখতে পাচ্ছি না, খালি তো একজন লোকই গেল হেঁটে। তারপর ভোলা আবারও একটুখানি পথ যেতে থাকে। তারপর সে দেখতে পায় সেই আগের লোকটাই আবার তার সামনে দিয়ে হেঁটে হেঁটে আসছে এবং যথারীতি তাকে পাশ কাটিয়ে চলে যায়। কি ব্যাপার হলো, একটুখানি আগেই তো এই লোকটা আমার পাশ দিয়ে চলে গেল, কিন্তু আবার এ কোথা থেকে এলো? না, আমি এই জিনিস নিয়ে আর ভাববো না, বরঞ্চ আমি তাড়াতাড়ি পা চালাই। তাড়াতাড়ি পা চালালেই ওই থিয়েটারের সামনে আমি পৌঁছে যাব।
ওখানে যে অমিত আমার জন্য অপেক্ষা করছে। তারপর ভোলা আবারও হাঁটতে থাকে এবং তারপরও সেই লোকটা ভোলার সামনে দিয়ে হেঁটে চলে যায়। তখন ভোলা বলে ওঠে, এটা আমি কি দেখছি? ওই লোকটা বারবার কেন আমার সামনে দিয়ে যাতায়াত করছে? না না, আমার এবার কিরাম কিরাম লাগছে। এখানে আমি আর এক ফোঁটাও দাঁড়াবো না, আমি এখান থেকে বরঞ্চ পালাই। তারপর ভোলা বেশ ভয় খেয়ে যায় আর ওইখান থেকে প্রাণপণে দৌড় লাগায়। কিন্তু সেইখানেই ঘটে একটা অবাক করা ঘটনা। সে যতই দৌড়চ্ছে সে আবার পৌঁছে আছে যেখান থেকে সে দৌড়তে আরম্ভ করেছিল। তখন ভোলা ওইখানেই দাঁড়িয়ে যায় আর একটু ভেবে বলে, এটা কি হচ্ছে আমার সঙ্গে? এটা কি হচ্ছে আমার সঙ্গে? ওই তো দূরে মনে হচ্ছে ওই একটা লোক আসছে, ওই লোকটাকে বরঞ্চ বলি আমি। তখন ভোলা দেখতে পারে সেই আগের লোকটাই আসছে হেঁটে হেঁটে। আবারও সেই লোকটা ভোলার পাশ কাটিয়ে চলে যায়, কিন্তু এবার ভোলা আর ভয় পায় না। সেই লোকটাকে ডেকে বলে, দাদা, দাদা আমাকে সাহায্য করুন, আমাকে যা হোক করে হোক এই মায়াচক্র থেকে উদ্ধার করুন দাদা, দাদা আমাকে সাহায্য করুন। তখন সেই লোকটা ভোলার দিকে ঘুরে তাকিয়ে বলে,
মায়া চক্র থেকে উদ্ধার করব আমি? হা হা, যে নিজেই এখানে আটকা পড়ে আছি।
তখন ভোলা দেখতে পারে সেই লোকটার মুখের চারদিকে কাঁটায় ভর্তি আর চোখগুলো কেমন ছোট ছোট, মনে হচ্ছে যেন লোকটার গা হাত পাও পচে গেছে। তুমি কে? তুমি এখানে কি করছো? কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
এই মায়া চক্র থেকে আজ পর্যন্ত কেউ বেরোতে পারেনি। আমিও এই মায়া চক্রে ফেসে আমার জীবনটা শেষ করে দিয়েছি। আজ তুই তোর জীবনটা এখানেই শেষ করবি।
তখন ভোলা আবারও প্রাণপণে দৌড়তে থাকে, কিন্তু এবারও তার দৌড়ে কোনো লাভ হয় না। সে আবারও সেই ভূতের সামনে চলে আসে।
আমি তোকে কি বললাম, এই মায়া চক্র থেকে আজ অব্দি কেউ বেরিয়ে যেতে পারেনি, তাই তুইও পারবি না এই মায়াচক্র থেকে বেরিয়ে যেতে।
আমাকে এই মায়াচক্র থেকে বার করে দাও তুমি। আমি এখানে মরতে চাই না। আমার যে অনেক স্বপ্ন আছে। দয়া করে বলছি তুমি আমাকে এই মায়াচক্র থেকে বেরিয়ে যেতে যাও। আমাকে এখান থেকে বার করো, তুমি বেরিয়ে যেতে দাও আমাকে।
স্বপ্ন, সেসব স্বপ্ন আমারও ছিল, কিন্তু এই মায়াচক্রে পড়ার আগে। এই মায়াচক্র থেকে তোকে কেউ উদ্ধার করতে পারবে না, বাঁচতে পারবি না তুই এই মায়াচক্র থেকে।
বাঁচা, বাঁচা, অমিত ভাই কোথায় আছিস? আমাকে বাঁচা, অমিত বাঁচা।
তোকে আজকে আর কেউ বাঁচাতে পারবে না।
তারপর ভোলা ওইখানেই অজ্ঞান হয়ে যায়। তারপর ভোলার যখন চোখ খোলে, সে দেখতে পায় তার সামনে অমিত দাঁড়িয়ে আছে।
কি রে ভাই, তুই এখানে কি করছিস? এখানে তুই অজ্ঞান হয়ে এলি কি করে?
অমিত ভাই, তুই আমাকে বাঁচাতে এসেছিস অমিত। তারপর ভোলা তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা অমিতকে খুলে বলতে থাকে। সব ঘটনা শুনে অমিত বলে,
আমি তোকে যখন দেখতে পাই, তুই তখন চোখ বুজে একটা গাছের গুঁড়ির সঙ্গে ধাক্কা দিচ্ছিলিস। আমি সেটা দেখে তোর গায়ে যখনই হাত দিতে যাই, তুই তখনই অজ্ঞান হয়ে পড়ে যাস।
কিন্তু আমি ওই মায়াচক্র থেকে বেরোলাম কি করে? বা তুই আমাকে ওই মায়াচক্র থেকে উদ্ধার করলি কি করে?
এর আগেও আমাদের গ্রামে একজন এই মায়াচক্রে ফেঁসে গেছিল। তারপরে সে আমাদের গ্রামে এক সাধু বাবা তাকে বাঁচায়। তখন আমি সাধু বাবার কাছ থেকে একটা মন্ত্র নিয়েছিলাম। তোকে না আসতে দেখে সেই মন্ত্র জপ করতে করতে আমি এগিয়ে যাই, তারপর তোকে দেখতে পাই।
কিন্তু সে আত্মাটার কি হলো?
আজ অবধি কেউ জানতে পারিনি ওই আত্মাটা কে বা কোথা থেকেই এসেছিল ওই আত্মাটা।